আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিপুলের এলিনা ক্যাটালগের ভার্সন হচ্ছে 5, একদম লেটেস্ট। এটা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা কলা পাতা অথবা গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে ওড়না পেয়ে যাবেন। এবং এটার আরেকটা কালার থাকবে হচ্ছে রানী গোলাপি কালার বা ম্যাজেন্ডা কালার। খুবই চমৎকার দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ফার্স্টে আমরা এই লেমন কালার অথবা গ্রিন কালারটা প্রথমে দেখাচ্ছি। দেখেন, এটার মধ্যে কন্ট্রাস্টে ডিপ কালার, ডিপ গ্রিনের মধ্যে কন্ট্রাস্টে দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক বড় হবে এবং প্যানেল করা আছে দোপাট্টার মধ্যে, খুবই সুন্দর জরি সুতার কাজ করা এবং ফুল দোপাট্টা জুড়ে এভাবে ছেটানো ছেটানো কাজ করা থাকছে। এটা হচ্ছে ফুল বডিটা, দেখেন খুবই সুন্দর, নিচে অনেক সুন্দর করে প্যানেলের কাজ করা আছে। দেখেন কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট ফেব্রিক্সের মধ্যে, প্যান্টের নিচেও প্যানেল পেয়ে যাবেন। এরপরে যে কালারটা দেখবো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। ক্যাটালগটা দেখেন একদম সেম, হুবহু সেম পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটা একদম রিজনেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, দেখেন ড্রেসটা কত গর্জিয়াস, কত সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখেন। এবং ফ্যাব্রিক্সটা থাকছে হচ্ছে চিনন জর্জেটের মধ্যে। এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। যারা হোলসেল নেবেন, ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আপনারা যে কোনো এসএ পরিবহন, যে কোনো কুরিয়ার পার্সেলের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো বডিটা দেখেন এবং স্লিভের পার্টটা দেখেন, ফুল স্লিভ দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভের মধ্যে প্যানেল করা আছে, খুবই সুন্দর করে প্যানেল করা। এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যেও প্যানেল করা আছে। দোপাট্টাটা চলে আসবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, নেভি ব্লু কালার অথবা টরে কালারের মধ্যে। দেখেন প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। দেখেন দোপাট্টাটা কিন্তু বিশাল বড়, অনেক লং, ছেটানো ছেটানো এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস প্যানেল করা আছে। তো যার যেই কালার পছন্দ হবে এখনই দেরি না করে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন এই চমৎকার কালার দুটোর মধ্যে যার যেটা পছন্দ। আমরা যেহেতু মেইনলি পাইকারি করে থাকি, একদম রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পাইকারি রেট জানার জন্য সরাসরি আমাদের নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।